অনেকদিন পর একটু বাইরে গিয়েছিলাম একটু কেনাকাটা করতে, আর বেশ কিছু কেনাকাটাও আমি করে ফেলেছি আজকে। কি কি কিনেছি সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। প্রথমেই ছিল আমাদের নতুন বেবির জন্য একটা কম্বো প্যাক, আর এটা কিন্তু গিফট পেয়েছি। প্যারাশুট জাস্ট ফর বেবির একটা কম্বো প্যাক। এটার মধ্যে সব কিছুই আছে, লোশন থেকে তেল থেকে শুরু করে এ টু জেড যা কিছু লাগে বেবির জন্য সব কিছুই আছে। এই প্যাকেজটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে, বাচ্চার জন্য আলাদা আলাদা করে কোনো কিছু কিনতে হবে না। এরপর দুই বেবির জন্য জামা কাপড় কেনা হয়েছে। এই জামা কাপড়গুলো কিন্তু বাসায় পরার জন্য খুবই আরামদায়ক, ফতুয়া টাইপের, খুবই সফট আর মোলায়েম কাপড়গুলো ছিল। এর কোয়ালিটি খুবই ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন, আর ডিজাইনগুলোও খুবই সুন্দর ছিল, ইউনিক ছিল। সত্যি কথা বলতে আমার যখন আমি মার্কেটে যাই তখন কিন্তু আমার সব কিছুই শুধু কিনতে মন চায়, আমার নিজের জন্য আর সবার জন্যই অনেক বেশি কিনতে মন চায়। আমি কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করি, কেনাকাটা করতে আমার ভালো লাগে, একটু ঘুরে ফিরে কেনাকাটা করতে পছন্দ করি। বাচ্চাদের জামা কাপড় কেনাগুলো বেশ ভালো হয়েছে। তারপর আমি নিজের জন্য কিছু কেনাকাটা করেছিলাম, এর মধ্যেও আরও অনেক কিছু কেনাকাটাও করা হয়েছিল যেগুলো আমি ভিডিও নিতে পারিনি। আর এটা হচ্ছে সোফার জন্য কিছু কভার কেনা হয়েছিল, এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ডিজাইনটাও অনেক বেশি সুন্দর ছিল আর কালারটাও একটু ইউনিক ছিল। সচরাচর কিন্তু এই কালারটা নেওয়া হয় না বা আমরা কিনে থাকি না। এই কালারটা আমার কাছে অনেক বেশি জোস লাগছে আর ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়েছে। যদিও এটা আমি নিজে পছন্দ করিনি, কিন্তু তারপরও আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই জুতাটা আমি আমার জন্য নিয়েছিলাম একটু কমের মধ্যে। প্রথমে আমি কয়েকটা ব্র্যান্ডের দোকানে যাই আর কয়েকটা জুতা পছন্দও হয়, কিন্তু তারা আমাকে সাইজটা দিতে পারেনি, যার জন্য আর কেনা হয়নি। তারপরে আমি লোকাল দোকানে গিয়ে এই জুতাটা কিনেছি, যেখানে ব্র্যান্ডের জুতার দাম ছিল ষোলোশো সতেরোশো টাকা করে, আর এই জুতাটা আমি নিয়েছিলাম মাত্র সাড়ে তিনশো টাকা করে। আর আমার কাছে এটাই আমার অনেক বেশি ভালো লেগেছে আর লাভজনক মনে হয়েছে, কারণ ব্র্যান্ডের জুতা নিলেও সে আমার কয়েকদিনই পরা হয়, তারপর আর পরা হয় না, কারণ জুতা একটু পুরানো হয়ে গেলে আমার পরতে ইচ্ছা করে না। আবার যখন কয়েকদিন পর নতুন জুতা কিনি তখন আর ওইটা আগেরটা ইউজ করা হয় না। তারপর আমি এই ব্যাগটা নিয়েছিলাম। আর আমি সবসময় ছোটো ব্যাগ ইউজ করি, এখন যেহেতু বেবিটা একটু বড় হচ্ছে, বাইরে যাওয়ার জন্য বেশ কিছু ক্যারি করতে হয়, এর জন্য আমি এই ব্যাগটা নিয়েছিলাম একটু বড়ের মধ্যে আর একটু ইউনিক কালার চাচ্ছিলাম, কারণ এর আগে আমি মেরুন কালার, ব্ল্যাক কালার, তারপরে আরও রেগুলার যে কালারগুলো আছে এগুলো ইউজ করে ফেলেছিলাম, এর জন্য একটু ইউনিক কালার চাচ্ছিলাম আর ডিজাইনটাও একদম সিম্পলের মধ্যে চাচ্ছিলাম। আর আমি এই ব্যাগটা একদম পারফেক্ট মতো পেয়েছিলাম। আপনারা বলেন তো আমার জুতাটা আর ব্যাগটা কেমন হয়েছে? অনেকেই আবার ব্যাগের প্রাইস জিজ্ঞাসা করতে পারেন, এর জন্য আমি ব্যাগের প্রাইসটা বলে দিচ্ছি। এটা আমি কিনেছিলাম আটশো টাকা দিয়ে, যদিও অনেক মার্কেটিং করে করতে হয়েছিল। আমাদের টাঙ্গাইলে সব কিছুরই মনে হয় দামটা একটু বেশি বেশি চাই, তারপর যার কাছ থেকে যা দাম রাখতে পারে এরকম একটা ব্যাপার আর কি, লোকাল দোকানে যা হয়। তো এটা দাম চেয়েছিল একুশশো টাকা, ওইটা আমি বার্গেটিং করে দামাদামি করে আমি ঠিক সাতশো টাকা বলেছিলাম। তারপরে আমার কাছে অনেক দামাদামি করেছিল, কিন্তু আমি আটশো টাকার এক টাকাও বেশি দিইনি।